সেদিন গেছিলাম মোদিজি আমার বাড়িতে এসে ডেকে গেছিল আমাকে ওনার সাথে দেখা করার জন্য আমি যথাযথ গিয়ে দাঁড়ালাম সাথে বলছে আমার সাথে সেলফি তুল সেলফি তোলা তো হয়ে গেল সেলফি তোলা হওয়ার পরে আমি যা দেখতে পারলাম উনি শুধু আমাকে না আমার পাড়া প্রতিবেশী বিশ্ব ব্রহ্মাণ্ড সবাইকে ডেকে নিয়ে এসছে আমি তো স্টেজের সামনেই যেতে পারিনি স্টেজের বাইরে দিয়ে এই পর্দা রানিয়ে দিয়েছে পর্দা দিয়ে দেখতে হচ্ছে আমি ভাবলাম শুধু শুধু আমাকে অ্যানাউন্স করে হয়তো শুধু পার্সোনালি আমাকে নেমন্তন্ন করে গেল আমার পাড়ায় এসে অ্যানাউন্স করে তারপরে গিয়ে দেখছি তো অন্য পরিস্থিতি সবাইকে ডেকেছে সবাই এসছে আর আমি তো মানে অন্য কিছু ভেবে গেছিলাম আর ওখানে গিয়ে দেখলাম অন্য কিছু হচ্ছে কি হলো কী বৃত্তান্ত দেখতে হলে ভিডিওটি চুপচাপ দেখতে থাকো इस बारे एक अलग ही माहौल है अलग ही होने जा रहा दो हजार उन्नीस की सभा से कहीं ज्यादा वही समस्था इस बार आज बातों मिलने Uau! Wow. सरकारें सभा लेकिन कांग्रेस शासन में